আসসালামু আলাইকুম। Nadial অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে সমস্ত সবাইকে জানানো হচ্ছে পবিত্র ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক। আমরা Nadial ক্লাবের যুবকরা Eid উপলক্ষে কিছু প্রচেষ্টা করেছি আপনাদের সামনে নতুন কিছু তুলে ধরার জন্য। এটা আমাদের আসলে খুবই পুরনো একটা
বড় দাদাদের স্মৃতি,
বড় দাদাদের স্মৃতি নিয়ে আমরা এই প্রচেষ্টাটা করেছি। এটা হচ্ছে আমাদের শহরের মধ্যে এক টুকরো একটা গ্রাম, আমরা Eid উপলক্ষে বানিয়েছি সবাই নিজেরা।
শহরের মধ্যে একটা ছোট্ট গ্রাম।
তুমি কিছু বলবে ইকবাল? ইকবাল আমার বন্ধু যে,
আমাদের এই এত বড় শহরের মধ্যে একটা ছোট্ট গ্রাম বানানোর আমরা চেষ্টা করেছি। আশা করি সবাই ভালো লাগবে।
আর এইটা আমাদের ঈদ মুবারক।
ঈদ মুবারক।
তুমি কিছু বলবে? এটা আমাদের দাদাদের,
আমাদের পাড়ার ছেলেরা অনেক এর মধ্যে খাটাখাটনি হয়েছে, অনেক সহযোগিতা আছে, পরিশ্রম হয়েছে।
পরিশ্রম
সেই হিসাবে আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
হ্যাঁ, আমরা এটা কবে থেকে বানিয়ে আসছি হাসিবুল?
এটা আমরা কম বেশি আজ থেকে 25 বছর বা 24 বছর আগে থেকে এটা মানে আমার দাদারা বানিয়েছিল, তখন আমরা খুবই ছোট ছিলাম।
আমাদের দাদারা বানাতো,
আবার নতুন করে সেই জিনিসটাকে আমরা উপভোগ করতে পারছি।
সেই জিনিসটাই আমরা তাদের স্মৃতিচারণ করার জন্য, দাদাদের ভালোবাসাকে আবার তুলে ধরার জন্য, যে আমরা ছোটোবেলায় যে কিছু দেখে বড় হয়েছি সেইটা তুলে ধরার জন্য একটা প্রচেষ্টা করেছি।
নিজেদের, হ্যাঁ,
চলো ভিতরে ঢুকিয়ে আমাদের শহরের মধ্যে এক টুকরো গ্রাম, সেইটা তোমাদেরকে দেখাই। তোমরা
এটার সবথেকে বড় কথা, এটা সবথেকে বড় কথা হচ্ছে এটা করে আমরা একটা আনন্দ সব থেকে এক্সট্রা পেয়েছি, যেটা অনেক বেশি। সেটা হচ্ছে আমরা যখন ছোট্টবেলায় দৌড়াদৌড়ি করতাম তখন এইসব জিনিসগুলো আমরা দেখতাম, মনে একটা আলাদা আনন্দ ফিল হতো। সেই আনন্দটা আমরা আবার ফিরে ফিরে পেয়েছি, তার জন্য।
সমস্ত সবাই যারা এখানে দেখতে চাও, রোডটা হচ্ছে এটা Nadial অ্যাথলেটিক ক্লাবের সামনে লেনিন মাঠ, যেটা সফি কাঠগোলা থেকে এসে বটতলা থেকে কেউ আসলে দেখতে পাবে, বা দূর থেকে আসলে বারানগর বাস স্ট্যান্ড থেকে এসে দেখতে পারবে। এটা খুবই সুন্দর আমাদের এটা প্রচেষ্টা। আমরা শহরের মধ্যেও এক টুকরো গ্রামের একটা আভাস সবাইকে দিতে চেয়েছি, একটা স্বাদ সবাইকে দিতে চেয়েছি। তো চলো তোমাদেরকে ভিতরে গিয়ে আমরা দেখাচ্ছি আমরা নিখুঁতভাবে ছোট ছোট জিনিস কিভাবে এখানে তৈরি করেছি। দেখো আমরা খুবই নিখুঁতভাবে ছোট ছোট জিনিস করেছি, এখানে টব দিয়েছি, এখানে গাছ দিয়েছি। আমাদের সবাই আমাদের ক্লাবের খুবই একটা গুরুত্বপূর্ণ একটা মেম্বার। ঈদ মুবারক সবাইকে। তো আমরা ভিতরে যেতে যেতে আমাদের যে ক্লাবের ক্যাশিয়ার তার কাছে চলে এসেছি, কামাল উদ্দিন। তুমি কিছু বলবে কামাল?
আমি বলতে চাচ্ছি যে এটা যে হয়েছে খুবই ভালো। আপনারা সপরিবার আসুন, দেখুন, আনন্দ করুন।
আপনারা দোয়া করবেন যেন নেক্সট টাইম আর আমরা ভালো করতে পারি।
সেটাই, সবাই এসে দেখলে আমাদেরও এই প্রচেষ্টাটা সার্থক হবে, আমাদেরও খুব ভালো লাগবে। আপনারা এসে দেখুন, আমরা খুবই সুন্দরভাবে একটা একটা ডেকোরেটিং করেছি। পুরো মাঠেতে একটা প্রাকৃতিক হাওয়া দেওয়ার জন্য প্রত্যেক কোনায় কোনায় এরকম টেবিল ফ্যান লাগিয়েছি। প্রত্যেকটা নিখুঁতভাবে বেকারি দিয়ে বাঁশ দিয়ে করেছে, আর খুবই সবাই আনন্দ করছে।
এক এক জায়গায় একটা করে গ্রুপ বসে আছে, আনন্দ
এই যে ছাতা লাগানো হয়েছে, ছাতার নিচে সব আলাদা আলাদা গ্রুপ বসে আছে, গ্রুপরা ছাতার নিচে একটা একটা করে। এখানে এই যে ছেলেটা, এ আমাদের এই যে পার্ক করার জন্য খুবই পরিশ্রম করেছে, পরিচালনা করেছে।
খুবই পরিশ্রম করেছে, খুবই পরিশ্রম করেছে।
তুমি কিছু বলতে পারো দর্শকরা যারা দেখছে?
আমি বলতে চাই যে সবাই আসুক, আমাদের এটা দেখুক। হ্যাঁ, আমরা খুব পরিশ্রম করেছি এটার জন্য।
দেখলে আমাদের যে কাজটা সার্থক হয়।
আমরা চাই দর্শকরা দেখুক, দেখলে আমাদেরও আরো উৎসাহ বাড়বে।
সেটাই।
Thank you.
ওকে, ওখানে বাচ্চা গ্রুপদের এখানে করা হয়েছে।
ওইদিকে বাচ্চা গ্রুপ আছে,
যেহেতু আজকে ঈদের প্রথম দিন, আরও সবাই আসার কথা আছে, তোমরাও সবাই সপরিবারে এসে দেখো। আশা করি এসে দেখলে খুব ভালো লাগবে, আনন্দ করবে, এনজয় করবে। ঈদের যে একটা আলাদা আভাস, শহরের ভেতরে এক টুকরো গ্রাম আমরা দিয়েছি, গ্রামের উপভোগ পাবে। তো এখানে আমাদের বসার একটা জায়গা করা হয়েছে, যেখানে সবাই বসে আমাদের পরিচালনা যারা করেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রুপ আমরা বসার একটা করে জায়গা করেছি। ঈদের তো এইটাই মজা যে প্রত্যেক যে বন্ধু বান্ধব, প্রত্যেক যে আলাদা আলাদা একটা বয়সের গ্রুপ, সবাই এখানে একত্রিত হয়ে সময় কাটানো। এবং যেহেতু আজকের প্রথম ঈদের দিন, সবাই আসছে। কালকের আমাদের এখানে কিছু খেলাধুলার আয়োজন করা হয়েছে। বাড়ির আত্মীয় স্বজন, যত মহিলারা, বাচ্চারা সবাই এখানে আসবে, এসে এখানে পরিদর্শন করবে। আমার একটা নিয়ামত ভাই, অনেক পুরনো আমাদের ক্লাবের সদস্য। নিয়ামত কিছু বলবে?
খুবই ভালো লাগছে দেখে। আমি চাইবো সবাইকে বলবো যে আসার কথা, এলে আরও আমাদের ভালো হবে, মনে একটা আনন্দ হবে।
অবশ্যই, ধন্যবাদ। তো সবার ক্ষেত্রে একই জিনিস, সবাই এখানে আসো, এসে দেখো। আমাদের পুরো আমাদের একটা পুরনো আমাদের দাদাকে পেয়েছি। এই যে পার্কটা যখন আমরা ছোটোবেলায় দেখে আসতাম, আমাদের এই রাজাদা খুবই সেই টাইমে আমাদেরকে আনন্দ দিয়েছে এই ধরনের করে। আসলে এনাদের হাত ধরেই আমরা এটা শিখেছি কীভাবে আমাদের পার্কের এই আইডিয়াটা আসবে। একটা পুরনো ফটো দেখে আমাদের আইডিয়া এসছে। তো রাজাদা, পুরোনো দিনের কিন্তু বলো, তোমরা যখন তৈরি করতে, কতদিন আগে তৈরি করতে, সব তো নিজেরাই করতে?
আমরা 30 বছর আগে তৈরি করেছি আমরা।
হ্যাঁ,
কিন্তু এখন যে প্রজন্মে যে বাচ্চারা রয়েছে, আমাদের ছোটরা, তারা তো এটা তৈরি করেছে, কিন্তু ভালো লাগছে নতুন।
হুম হুম তো হ্যাঁ, যাক, মানে এই দাদাদেরই মানে আমাদের পাশে দাঁড়ানো, কোনো কিছু করতে গেলে কত ভুলভ্রান্তি হলে দাদারা বলে যে এইটা ঠিক করতে হবে। আমরা দেখেছি আমাদের যে পুরোনো অ্যালবামে আমরা এই পার্কের মধ্যে কখনো জুরাসিক পার্ক দেখেছি, কখনো আমরা এরোপ্লেন হাইজ্যাক দেখেছি, কখনো পাহাড় থেকে ঝর্ণা দেখেছি, তো আমেরিকার বিল্ডিং।
আমেরিকার বিল্ডিং
তো আমরা চেষ্টা করছি যে আমরা ওয়ার্ল্ড ট্রেড সেন্টার সমস্ত সব কিছু আমরা এখানে দেখেছি। তো আমরা চেষ্টা করছি, প্রথম আমরা শুরু করেছি পুরোনো স্মৃতিগুলো। হ্যাঁ,
আমাদের এখন Eid খারাপ যাচ্ছে, KKR 6
হ্যাঁ, এরকমই চলছে। সেটাই এখানে আমাদের এখানে সমস্ত সব কিছু চলছে। ঈদের দিনে কে কে খেলা, এখানে আড্ডাবাজি হচ্ছে, বন্ধুরা কথাবার্তা হচ্ছে, দূর দূর থেকে সব যারা পুরোনো ছেলেগুলো আমরা একসঙ্গে হচ্ছি, একত্রিত হচ্ছি। তো আমাদের এই যে জনি, ও পুরো ফুললি ক্রিকেট নিয়ে ব্যস্ত থাকে। তো যেটা ফিরে আসি আমার রাজাদার কাছে, যেটা কথা আমরা বলছিলাম, তো বিভিন্ন রকম আমরা থিম নিয়ে এসেছিলাম, তো সেই জন্য আমরা একটা পুরোনো স্মৃতিকে চারণ করার জন্য আবার সেটা নিয়ে এসেছি। আর ভবিষ্যতে কোনো রকম কোনো কিছু যদি হয়, হ্যাঁ, কোনো যেরকম কোনো কিছু হয়, দাদার আমাদের পাশে আছে, আবার আমাদের দাদাদের কাছে আলোচনা করব, কোনো কিছু হলে আবার নতুনভাবে থিম নিয়ে আসবো। চলো, হ্যাঁ সবাই বলেছি। আর এইটা আমাদের সুন্দর একটা পরিবেশে আমরা এখানে আমাদের এক টুকরো গ্রাম বানিয়েছি শহরের মধ্যে। আপনারা আসুন, গ্রামের একটা আভাস, গ্রামের একটা আনন্দ এখানে পাবেন। চলুন, এই বলে আমাদের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। বাকিটা আপনারা সশরীরে সপরিবারে আসুন, এখানে আনন্দটা নিয়ে তুলুন। চলুন, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।